Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, আমরা আছি অমৃতসরে। আমি তিনতলা ছাদে উঠে এসেছি তো সেজন্য হাঁপাচ্ছি। এই নিয়ে দুবার ছাদে আসলাম সকালবেলা, কারণ হোটেলের রুমের সাথে কোনো বেলকনি নেই, ওই জন্য ছাদে এসেছি বাইরের দিকটা দেখতে কীরকম কি। কালকে তো আমরা অনেক রাতে এখানে এসেছি, কিছু দেখতে পাইনি সেজন্য। আর এই দেখো আমাদের হোটেলের বাইরের দিক, কোনো কিছুই নেই, বড় বড় সব দালান আর ঘিঞ্জি শহর, বুঝেছো? এখানে একটুখানি জায়গা দেখি না যে ফাঁকা আছে, একদম গা ঠেকানো সব বিল্ডিংগুলো। তো আমি ছাদে অনেকক্ষণ কিন্তু পায়চারি করেছি, ঘুম থেকে উঠে ছাদে অনেকক্ষণ পায়চারি করেছি এই আশপাশে কি আছে সেইগুলো দেখার জন্য। আচ্ছা যাই হোক, ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আমরা হোটেলে আসার পর সেই রাত মনে হয় দুটো আড়াইটার থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো ভোরবেলাও দেখছি মেঘলা আকাশ, এখনও বৃষ্টি হচ্ছে। আজকে এরকম মনে হয় সারাদিনই বৃষ্টি হবে, কারণ ওয়েদারটা দেখে তাই মনে হচ্ছে। কালকে আমাদের ট্রেন দশ ঘন্টা লেট ছিল, তার মধ্যে আবার দেখো আজকে ওয়েদারের এই বাজে অবস্থা, মানে কিছু না কিছু একটা আমাদের সাথে হয়েই যাচ্ছে। ঘোরাটা ঠিকঠাক মতো হচ্ছে না। এবার কিছু করার নেই, বৃষ্টি থাকুক, রোদ থাকুক, ঝড় থাকুক, যা থাকুক, এর মধ্যেই বেরোতে হবে। এখানে যখন এসছি তখন তো সব কিছু দেখতেই হবে। তো চলো ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমাদের রান্নার লোক এই যে লুচি আর ছোলার ডাল করেছে গরম গরম, সবাই খাওয়ার জন্য লাইন দিয়েছে, সবাই খাওয়ার জন্য লাইন দিয়েছে। এখন দশটা বাজে, আমরা সবাই এই এই কি বলবো চিল্লাচিল্লি করতে করতে সব বেরোয়েছে। এ বেরোয় তো ও বেরোয় না, এসব করছে। আর বললো ভিডিও করতে পারবো না, ভিডিও মানে এই যে রাস্তায় ভিডিও করতে পারবো না, ওই গোল্ডেন টেম্পলের ওখানে গিয়ে ভিডিও করতে পারবো। রাস্তায় নাকি ওই ছিনতাইকারীরা থাকে, এরকম নাকি ছবি তুলতে গেলে হাত দিয়ে নাকি টেনে নিয়ে যায় মোবাইল। বারণ করলো অটোর যে ড্রাইভার, সে বারণ করলো। আমি তো ভাবছিলাম একটু রাস্তাঘাট ভিডিও করবো।
জানি না অটো ড্রাইভার কেন রাস্তার উপরে ভিডিও করতে বারণ করলো, বলে ছিনতাইকারীরা হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে যাবে। আমাদের ওখানে তো এসবের কোনো বালাই নেই, আমরা তো নিশ্চিন্তভাবে ভিডিও করি। তা যাই হোক, আমি সেই জন্য রাস্তাঘাটের আর কোনো ভিডিও করতে পারিনি। আর আমরা এখন চলে এসেছি দুর্গিয়ানাতে। তো এই দুর্গিয়ানাতে দুর্গা মন্দির রয়েছে, হনুমানজির মন্দির রয়েছে, তারপরে শিবলিঙ্গ ছিল। তো সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই জায়গাটা অনেকটাই বড়, অনেক হাঁটাহাঁটি করতে হচ্ছে।
কারণ আমি এত কিছু যদি দেখাতে যাই তাহলে আজকের দিনে আমার অন্তত তিন চারটে ব্লগ হয়ে যাবে। আমি একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। মন্দিরে ঠিক প্রবেশ করার সময় জল দিয়ে পাটা ধুয়ে নিল। আর এসব তো সাইট সিনের মধ্যে পড়ে, তো পাঞ্জাবে যখন ঘুরতে আসবে, যখন সাইট সিনের কথা বলবে তখন এগুলো সমস্ত কিছুই দেখিয়ে দেবে। আর আমাদের তো আগে থেকেই হোটেল বুক করা ছিল, তারপরে গাড়ি অটো এগুলো সব আগে থেকেই আমাদের ঠিক করা ছিল। আমরা যেহেতু হিন্দু বাঙালি, তো সেই জন্য আমরা আগে ঠাকুর দর্শন করেই আমাদের ঘোরাটা শুরু করলাম। এইটা লাস্টের দিকে ঘুরলেও হয়, কিন্তু আমরা প্রথমেই এই জায়গাটা দর্শন করে নিলাম। আর তোমাদেরকে একটা ভালো খবর দিই, আমরা যখন অটোতে উঠলাম তো তখন না বৃষ্টি কমে গেছে, এখন বেশ সুন্দর একটা ওয়েদার। আকাশে যেরকম মেঘ ছিল, যেরকম বৃষ্টি হচ্ছিল, আমরা বাইরে বেরোবার সাথে সাথে সেগুলো সব ধুয়ে মুছে শেষ।
রাস্তা মাঝখানে
पाठ कर रहे हैं। श्री बालाजी महाराज की अटूट कृपा उन पर, उनके परिवार पर।
এখানে হচ্ছে হাজার টাকা কিন্তু ফাইন আছে।
এই জায়গাটা এত ভালো লাগলো, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর কি ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি ওই লেকটার সামনেই দাঁড়িয়ে থাকি, এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে। চল তো বাবা ওখানটা একটু দাঁড়াই।
দুর্গিয়ানাতে আমরা বেশ কিছুক্ষণ সময় ছিলাম, তারপর সেখান থেকে অটোতে করে চলে এসেছি জালিয়ানওয়ালাবাগ উদ্যানে। ছোটবেলায় ইতিহাসে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড আমরা অনেকেই পড়েছি, হয়তো তোমরা অনেকে ভুলে যেতে পারো, সেই জন্য ছোট্ট করে একটুখানি বলে দিচ্ছি। এখানে না সেই নিরস্ত্র মানুষের উপরে ব্রিটিশরা গুলি বর্ষণ করেছিল। এখানে রক্তবন্যা বয়ে গেছিল উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল, যেটা আমাদের ভারতীয় উপমহাদেশের ইতিহাসে কুখ্যাত গণহত্যা। আর এর তীব্র নিন্দা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এবং রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেয়া নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন। ছোটবেলায় বহুবার আমি এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড পড়েছি, তখন থেকেই আমার মনে এইসব ঘটনাগুলো গেঁথে আছে, কারণ আমি ইতিহাস পড়তে খুব ভালোবাসি।
ਨਾ ਕੋਈ ਚੇਤਾਵਨੀ, ਨਾ ਬਾਅਦ ਫਾਈਨਲ ਕਰਨ ਦਾ ਆਦੇਸ਼ ਅਤੇ ਨਾ ਹੀ ਸਭਾ ਭੰਗ ਕਰਨ ਦਾ ਐਲਾਨ। ਸਿਰਫ ਇੱਕ ਹੁਕਮ ਜਾਰੀ। ਉਹਨਾਂ ਦੇ ਕਹਿੰਦੇ ਛੋਟੇ ਬੱਚਿਆਂ ਤੱਕ ਨੂੰ ਵੀ ਨਹੀਂ ਛੱਡਿਆ। ਬਚਣ ਵਾਸਤੇ ਲੋਕੀ ਕੰਧਾਂ ਪਾਰ।
আর এই কুয়োটা দেখো, যেদিন এখানে গণহত্যা হয়েছিল সেদিন এই কুয়োর মধ্যে প্রচুর মানুষ ঝাঁপ দিয়ে মারা গেছে। কেউ নিজেকে বাঁচানোর জন্য কুয়োতে ঝাঁপ দিয়েছিল, আবার অনেকে বলে যে তারা নাকি ব্রিটিশদের হাতে মরবে না, সেই জন্য তারা নিজেরাই আত্মহত্যা করেছিল এই কুয়োতে ঝাঁপ দিয়ে।
এই কুয়োতে নাকি আগে এরকম কাচের ঘেরাও করা ছিল না। এখানে আসার পর না গাটা কেমন জানি ছমছম করছিল, আর জায়গাটা অনেক বড়। ছোটোবেলায় আমি ইতিহাসে যখন এই ঘটনাটা পড়তাম তখন আমি ভাবতাম যে আমি যখন বড় হয়ে পাঞ্জাবে যাব তখন আমি অবশ্যই জালিয়ানওয়ালাবাগ দেখব। আর আজকে বলতে পারো আমার সেই ছোট্ট স্বপ্নটা পূরণ হয়েছে।
এই জায়গাটা আসার পর জানো তো গায়ে খুব কাটা দিচ্ছে, গায়ের লোমগুলো সব দাঁড়িয়ে গেছে। এমনিতেও আমি ইতিহাস পড়তে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে এই ইতিহাস সম্পর্কে সমস্ত কিছু জানতে শুনতে আমার ভীষণ ভালো লাগে। ওই একই কথা একই গল্প বারবার পড়তে ভালো লাগে। আমার খুব এটা দেখার ইচ্ছা ছিল, ছোটবেলায় ইতিহাসে পড়েছে তো, আজকে দেখলাম, ওই জন্য খুব ভালো লাগছে। এখানে একটা ফটো তো তুলতে হবে।
আর বন্ধুরা এই বিল্ডিংটা দেখো, এর মধ্যে সাদা চক দিয়ে দেখো খোপ করা রয়েছে। ওই এক একটা খোপের মধ্যে এক একটা গুলির দাগ রয়েছে। ওগুলো তো ঠিক দাগ না, গর্ত হয়ে রয়েছে, বিশাল বড় বড় এক একটা গর্ত হয়ে রয়েছে। আমি তো কখনো এরকম গুলির দাগ বা গর্ত কোনো কিছুই দেখিনি, জীবনে প্রথম দেখছি, খুব মনোযোগ দিয়ে দেখছি। আমি না মানে কেমন যেন হয়ে গেছে, মানে এইসব দেখছি আর ভাবছি যে এখানে কত মানুষ মারা গেছে, এখানে সেদিন রক্তবন্যা বয়ে গেছে, সেই জায়গাটাই দেখতে আসলাম। কীরকম যেন আমার খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল এসব দেখে। যাই হোক বন্ধুরা, এখানে এসে আমার ছোটবেলার ইতিহাস পড়াটা আবার ভালো করে মুখস্থ করা হয়ে গেল। স্বচক্ষে অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম। এবার এখান থেকে চলে যাচ্ছি। সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, একটু একটু জাস্ট শেয়ার করছি। আর এই উদ্যানের পাশেই রয়েছে একটা বড়সড় মার্কেট। তো এই মার্কেটে কিন্তু ফুলকারি ডিজাইনের চুড়িদার পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর চুড়িদারের পিস ছিল, কিন্তু আমার কেনা হয়নি, কারণ আমার বর এত তাড়া দিচ্ছিল স্বর্ণ মন্দিরে যেতে হবে ওই জন্য। তো এই কারণে এখান থেকে আর কোনো কেনাকাটা করা হয়নি। লস্যি নিয়েছিলাম, তারপরে কুলফি নিয়েছিলাম। এখানে লস্যি চল্লিশ টাকা করে। আর পাঞ্জাবে এসে লস্যি খাবো না সেটা তো হয় না। তো লস্যি একটুখানি খাওয়ার পরে আমার ছেলে মেয়ে বললো আমাকেই পুরোটা খেতে, কিন্তু আমি তো লস্যি খেতে অতটা পছন্দ করি না, যেহেতু পাঞ্জাবে এসছে সেই জন্য আমি লস্যিটা নিলাম যে লস্যিটা খেতে কেমন। লস্যিটা খেতে সত্যি খুব ভালো ছিল।
এখানে এত সুন্দর সুন্দর আমি চুড়িদারের পিস দেখেছি, কিন্তু সেগুলো আমি কিচ্ছু কিনতে পারিনি। এই কষ্টটা আমার মনে সারা জীবন থাকবে। আমি যদি কোনো দিন পাঞ্জাবে আবার আসি তাহলে তোমরা ভাববে কি যে রূপা ওই চুড়িদারের পিস কেনার জন্যই পাঞ্জাবে গেছে। চুড়িদারের দামগুলোও ঠিকঠাক ছিল আর কোয়ালিটিও বেশ ভালো ছিল, ওই জন্য বেশি খারাপ লাগছে নিতে পারিনি বলে। যাই হোক, আমরা দেখো এই স্বর্ণ মন্দিরে চলে এসেছি। তোমরা তো পরপর ভিডিওগুলো দেখতে পাচ্ছ, আমি বুঝতে পারছি যে আমাদেরকে কতটা হাঁটতে হচ্ছে।
এখন বারোটা বাজে, প্রচুর হাঁটতে হচ্ছে, হাঁটতে হাঁটতে পাগলা হয়ে যাচ্ছি। আর এখানে আসার পর তো আরও বেশি পাগলা হয়ে যাচ্ছি। এখানে অনেক রেস্ট্রিকশন, এখানে হাফ প্যান্ট পরে আসতে পারবে না ছেলেরা, ফুল প্যান্ট পরে আসতে হবে। সেই জন্য ওরা সবাই ফুল প্যান্ট পরেই এসেছিলো। আর মাথা তো ঢাকা দিতেই হবে। ছেলেদের মাথায় অরেঞ্জ কালারের যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, ওগুলো তো এখানে বিক্রি করে, দশ টাকা করে নিল ওগুলো। তো ওগুলো সবাই মাথায় বেঁধে নিয়েছে। আর এখানের মানুষরা শুধু আমাদেরকে বলেই যাচ্ছে যে আমাদের নাকি মাথায় কাপড় দেওয়া ঠিকঠাক মতো হচ্ছে না। শুধু বলছে যে বেহেনজি পুরা হেড কভার করো। আমরা তো এক হাত ঘোমটা দিয়ে আছি, তাও নাকি ওড়না ঠিকঠাক মতো মাথায় দেয়া হচ্ছে না। পরে বুঝলাম চুল যেন না দেখা যায়। এখানে দেখবে যে পাঞ্জাবি যারা শিখ আছে তারা কিন্তু পাগড়ি পরে থাকে, চুল দেখায় না। তো ওই রকমভাবে আর কি ওড়নাটা মাথায় দিতে হবে যাতে চুল দেখা না যায়, মেয়েদের পা যেন না দেখা যায়। সেই জন্য এখানে শর্ট স্কার্ট ওয়ান পিস পরে আসা যাবে না। গাউন বা যাই পরো না কেন তার নিচে পায়জামা বা লেগিংস এগুলো থাকতেই হবে। তারপর ফটো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। ফটো তোলা যাবে তবে অন্যভাবে অন্য অ্যাঙ্গেলে, যাতে স্বর্ণমন্দির পেছনের দিকে না পড়ে। কিসব কিসব যে বলছিল আমি মানে পাগল হয়ে গিয়েছি। আমি তো আর কোনো ভিডিও ফটো কিছুই করিনি। তো যারা ফটো ভিডিও করেছিল তাদের মোবাইল নিয়ে জানো তো সব আবার ডিলিট করে দিয়েছে। তো চুরি করে করে ভিডিও ফটো এসব করা হয়েছে।
আর ওই দেখো স্বর্ণমন্দির, দেখতে পাচ্ছ স্বর্ণমন্দির? চুরি করে একটুখানি ভিডিও করা হয়েছে। আমার বর ভিডিও করেছিল, আমার বরের মোবাইল নিয়ে সব ডিলিট করে দিয়েছে। আমাদের গ্রুপের অনেকের সাথেই এরকমটা হয়েছে, তা আমরা তো সেগুলো নিয়ে পরে বেশ হাসি মজা করেছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু রাতের বেলার গোল্ডেন টেম্পলের ভিউটা দেখতে ভুলে যেও না। দিনের বেলা থেকে রাতের বেলা দেখতে অসাধারণ সুন্দর লাগে।
বাবা চলো চলো, এইটুকু হাঁপালে হবে না, এখনো বড় অগ্নি পরীক্ষা রয়েছে আগামীকাল, বুঝলে? আমার ছেলে এইটুকুই হেঁটে হাঁপিয়ে গেছে। কালকে এমন সময় আমরা কোথা থেকে কোথায় হাঁটতে শুরু করব কে জানে। ছেলে এইটুকুই হাঁটতে পারছে না। হ্যাঁ দেখ, আমি এখনো কিন্তু হাঁপাইনি, আমি এখনো অ্যাক্টিভ আছি, দেখেছিস?
স্বর্ণমন্দির ঘুরে দেখে আমরা হোটেলের রুমে চলে আসলাম। আর আমাদের যে চারজন রান্নার লোক ছিল, যাদেরকে আমরা হাবড়া থেকে নিয়ে এসেছি, তারা আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করেছে। আর ভাত খাওয়ার জন্য এই ডাইনিং রুমটা আবার কিন্তু ভাড়া করতে হয়েছে, এর জন্য কিন্তু আলাদা পেমেন্ট করতে হয়েছে। আজকে রান্না হয়েছিল আলুর চিপস, তারপরে ভেজ ডাল, কাতলা কালিয়া, ফুলকপির তরকারি, এঁচোড়ের তরকারি। আর প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল। যারা রান্না করে তাদের রান্নার হাত খুব ভালো, মানে বিয়েবাড়িতে যেরকম রান্না করে সেরকম রান্না করেছিল। তো পেট ভরে তো ভাত খেয়েছি, পরে এর ঠেলা আমি বুঝতে পেরেছি। ও সাথে আবার ছিল খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি, তারপরে পাঁপড় ভাজা, মানে বিয়েবাড়িতে যেরকম খাওয়ানো হয় সেরকম খাওয়ানো হয়েছিল। বেশ তৃপ্তি করেই ভাতটা খেলাম। তো খেয়ে দিয়ে আমরা তারপরে আবার হোটেলের রুমে চলে যাব।
তিনটা দশ আছে, আমরা ওখান থেকে খেয়ে দিয়ে এসে দেখো সবার সাথে এখন গল্প করছে। ওর ওর বাড়ি অশোকনগরে, আর হিন্দি বলতে পারে না কেউ, সেই নিয়ে এবার হাসাহাসি হচ্ছে। কালকে নাকি টিটিকে নাকি কি একজন বলেছে যে इसमें লেডিস লেডিস বস্তা হ্যায়, মানে ব্যাগটা হ্যায়, ওইটার কি বলে বস্তা হ্যায়, বস্তা হ্যায়, বস্তা বস্তা নিয়ে সেই সব নিয়ে কথা হচ্ছে। এই তো মজা। আর তিনটে রুম রাখা হয়েছে, ওই পাশে দুটো রুম আর এটা। আমরা এখন ওয়াগা বর্ডারে যাব, ওখান থেকে আবার স্বর্ণমন্দির, স্বর্ণমন্দির থেকে এসে রাত্রেবেলায় এই হোটেলের রুম ছেড়ে দেবো। তো এখন তার অতগুলো রুমের দরকার নেই, ওই জন্য তিনটে রুম নেওয়া হয়েছে। তিনটে আরে কি হচ্ছে, তিনটে তিনটে রুমে আমরা সবাই আছি। লোকের থেকে তো ব্যাগ বেশি, ব্যাগ তিন চার তিন চার গুণ ব্যাগ বেশি।
আরে ওই জন্যই করো, ওই জন্য করো, ওই জন্য দেখাও, ওই জন্য ব্যাটিং ওই ওই পাশের ঘরের ব্যাটিং
হ্যাঁ, ওই ও বেডিং দেখাবো,
এবং আমাদের সাথে যে মহারাজ
দেখাও।
যাচ্ছি যাচ্ছি।
আছে, মহারাজকে একটু দেখান যে আমাদের সাথে মহারাজ উপস্থিত।
হ্যাঁ ও হ্যাঁ, এই দাদাকে চেনে, এই দাদা এর আগেও তো অনেক জায়গায় গেছে আমার সাথে।
আরে ওই ঘরের ব্যাটিং গুলি দেখা
হ্যাঁ, আপনি খেয়েছেন? ভালো হয়েছে রান্না? এই গড়ের মাঠে কি আশ্রাচ্ছেন? হ্যাঁ, আপনি কি আশ্রাচ্ছেন? কিছুই তো নাই।
মাথা আছে,
সে তো দেখতেই পাচ্ছি মাথা আশ্রাচ্ছে।
এবার কি আশিস দারে দেখাই দাও,
ঘরের মাঠ।
আশ্রানো না আশ্রানো তো সমান কথা।
আশিস দারে দেখাই দাও।
এই যে এত বস্তা হ্যাঁ বস্তা হয়ে দেখাও, বস্তা হয়ে দেখাও।
আমরা তো গতকাল রাত একটার সময় পাঞ্জাবে এসেছি, আর গতকাল ভোর রাতের বেলা আমরা ঘুমিয়েছিলাম। রাতের বেলা আলুর চোখা ডাল দিয়ে ভাত খাওয়া হয়েছিল। তো আমাদের জন্য এখন তিনটে রুম রাখা হয়েছে, তিনটে রুমের মধ্যেই আমরা এখন এই তিরিশ জন লোক রয়েছি। আর তোমরা ব্যাগগুলো দেখো, তোমাদেরকে আমি সমস্ত ব্যাগগুলো দেখালাম, আর বাদবাকি ব্যাগ দুটো ঘরে রয়েছে। আমরা তো এখন আর সেইভাবে কেউ হোটেলের রুমে থাকবো না, ওই জন্য শুধু ওই ব্যাগ রাখার জন্য তিনটে রুম নেওয়া হয়েছে, আর বাদবাকি ঘরগুলো ছেড়ে দেওয়া হয়েছে। কালকে রাতের জন্য ছিল সমস্ত ঘরগুলো। আজকে রাতে আমরা পাঞ্জাব ছেড়ে বাসে করে কাটরাতে চলে যাব, ওই জন্যই আমরা হোটেলের রুমগুলো ছেড়ে দিয়েছি, আর তাই তাড়াহুড়ো করে পাঞ্জাবের সব সাইট সিনগুলো করে নিচ্ছি। ভাত খেয়ে দিয়ে সাথে সাথেই আবার দেখো অটোতে করে বেরিয়ে পড়লাম ওয়াগা বর্ডারের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে ঘন্টাখানেক দূরত্ব ছিল ওয়াগা বর্ডার। ঘন্টাখানেক আমরা অটোতে ছিলাম, রাস্তা তো বেশ সুন্দর ছিল, অনেক কিছু দেখতে দেখতে আসলাম, কিন্তু সেসব আর কোনো কিছু ভিডিও করিনি। তো এখানে আসার পর আবার জানতে পারলাম যে লকারে ব্যাগ রাখতে হবে, এরকম জানলে তো ব্যাগই আনতাম না। টাকার ব্যাগ আর শুধু মোবাইল নিয়ে ভিতরে ঢুকতে হবে। তো এখানে লকারে ব্যাগ রাখার জন্য কিন্তু বেশ ভালো রকমের একটা টাকা নিয়েছিল, এখন আমার খেয়াল নেই। তো তোমরা যখন ওয়াগা বর্ডারে আসবে তখন শুধু না ওই টাকা আর মোবাইল এই নিয়েই আসবে, আর হাতে জলের বোতল রাখা যাবে।
টাকা জয় হো বন্দে মাতরম।
কৃপা কোথায়?
আর এই যে গালের মধ্যে পতাকা আঁকা হয়েছিল, এগুলোর জন্য কিন্তু এক একজন এক এক রকমের টাকা নিয়ে থাকে। কেউ কুড়ি টাকা নেয়, কেউ তিরিশ টাকা নেয়, কেউ চল্লিশ টাকা নেয়। প্রথম দিকে কিন্তু বেশি টাকা চার্জ করে, ওদের সাথে বার্গেনিং করতে হয়, তারপরে কুড়ি টাকা দিয়েও করানো যায়। এই দেখো আস্তে আস্তে আমরা তো এই যে গ্যালারির ওখানটায় চলে যাচ্ছি। এখানে এসেও প্রচুর কষ্ট হয়েছে, খেয়ে দিয়ে হাঁটাহাঁটি করছি তো ভীষণ কষ্ট হচ্ছে। এতগুলো সিঁড়ি ভেঙে পাঁচতলায় উঠলাম, তারপর সেখানে বললো যে এখানে গ্যালারি ফুল হয়ে গেছে। আজকে রোববার তো প্রচণ্ড ভিড় ছিল, সিঁড়ি তো ভাঙতে হয়েছে সে তো ঠিকই, কিন্তু ভীষণ ভীষণ ভিড় ছিল। আমি অর্জুন আর কৃপাকে নিয়ে টেনে হেঁচড়ে ওর মধ্যে দিয়ে উঠেছি। আমার বর কোথায় আছে জানি না, কৃপা, অর্জুন আর পূজা, আমরা এই চারজন একসাথে আছি। তারপর আবার আমরা সেখান থেকে নেমে এসে তারপর অন্য আরেকটা এই পাশের বিল্ডিংয়ে মনে হয় গিয়ে চারতলায় না পাঁচতলায় উঠলাম, কিছু বলতে পারছি না, শুধু তো সিঁড়ি বেয়ে গেলাম। আমরা চারজন ঠেলাঠেলি করে একটুখানি জায়গা নিয়ে বসলাম, কে কোথায় আছে জানি না। আর এখানে সেনাবাহিনীদের শো শুরু হয়ে গেছে।
सौंपी गई। वर्तमान स्वरूप में होने वाली रिट्रीट सेरेमनी को सबसे पहले सन उन्नीस सौ बावन में आरंभ किया गया था। इसमें।
আমি এতদিন এইসব শোগুলো টিভিতে দেখতে পেয়েছি, কিন্তু আজকে নিজের চোখে দেখতে পাচ্ছি। Salute to all Indian army. দেশভক্তি কাকে বলে সেটা আজকে আমি এখানে বসে মন থেকে উপলব্ধি করতে পারছি। চোখে জল চলে আসলো জানো তো, এসব দেখে ভীষণ ভালো লাগছিল। এখানে না আসলে এসব জিনিস দেখাও হতো না, আর দেশভক্তি কি সেটাও বুঝতে পারতাম না ভালো করে।
আমার গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না বন্ধুরা, আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি খুব কষ্ট করে ওই উপরে গেছি, সেখান থেকে নেমে আবার উপরে। কয়তলায় যে আমি উঠেছি আমি বলতে পারবো না। সিঁড়ি শুধু ভেঙেই যাচ্ছি ভেঙেই যাচ্ছি, মানে উঠতে হবে, দেখতে হবে। সেই তাড়াহুড়োয় আমি গুনিও নি যে আমি কতলায় উঠেছি, মনে হয় চার পাঁচ তলায় আমি উঠে পড়েছি। হ্যাঁ, ওই দেখো কত বড় বড় বিল্ডিং, ওই উপরে উঠে পড়েছি, সেখান থেকে আমাদেরকে আবার পাঠিয়ে দিয়েছে। খুব কষ্ট হয়েছে, কষ্ট হলেও ওরা এটাতে ছিল, কষ্ট হলেও ভালোভাবে দেখতে পেরেছি। নক্ষত্র তোমাদের জন্য আমাদের আরো দেরি হয়। এই কই গেল অর্জুন? তো আমরা খালি একটু হাঁট।
গ্যালারিতে বসে আমরা যখন শো দেখছিলাম সেই সময় তো পাকিস্তানের গ্যালারিও দেখা যাচ্ছিল। তো পাকিস্তানের গ্যালারিতে কিন্তু সেরকম লোকজন ছিল না, আমাদের ইন্ডিয়ার গ্যালারিতে অনেক অনেক লোক ছিল। তো সেটা দেখে আরও বেশি ভালো লাগছিল। গ্যালারিতে বসে আইসক্রিম খেলাম, প্রচুর জল খেয়েছি, আর খুব কষ্ট হয়ে গেছে তো শরীর আর নিতে পারছে না, আমি কিন্তু অলরেডি অসুস্থ হয়ে পড়েছি। আর সেই জন্য তোমরা আমার এখনকার এই ভিডিওগুলো অতটা ভালো করে দেখতে পাবে না। তো এখান থেকে আমরা চলে এসেছি আবার স্বর্ণ মন্দিরে। আমরা আজকে স্বর্ণ মন্দিরে ডিনার করব, কিন্তু আমার কপালটা ভীষণই খারাপ, আমি এখানে প্রসাদ খেতে পারিনি, কারণ আমার খুব বমি পাচ্ছিল, সেই জন্য আমি ছুঁয়েও দেখতে পারিনি, শুধু একটু জল খেয়েছিলাম। তোমাদেরকে দুপুরে ভাত খাওয়ার সময় বললাম না যে ঠেলা আমি পরে বুঝতে পারবো, তো আমার খাওয়া দাওয়া কোনো কিছু হজম হয়নি, পরপর তিন চারটে রাত ঘুম হয়নি, তারপরে এই যে এত ঘোরাঘুরি, এই চাপটা আর আমি নিতে পারিনি, আমি খুব অসুস্থ হয়ে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি আমার বরের সাথে হোটেলে চলে এসেছি। রাত দশটা অবধি কিন্তু আমরা বাইরে বাইরেই ছিলাম। দশটার সময় হোটেলে আসা হয়েছে। আর গোল্ডেন টেম্পলের রাতের ভিউটা জাস্ট অসাধারণ, ওটা কিন্তু তোমরা মিস করো না। আমি ভিডিও করতে পারিনি, আমার শরীর খারাপ ছিল ওই কারণে। রাত বারোটার সময় পাঞ্জাবকে টাটা করে আমরা কাটরার উদ্দেশ্যে রওনা হলাম। সারা রাত বাসে থাকবো, আগামীকাল ভোর সাতটার সময় কাটরাতে পৌঁছাবো। এখন আমরা আছি জম্মুতে। এখন কিন্তু রাত দেড়টা দুটো বাজে। আমার শরীর প্রচণ্ড খারাপ, তাও আমি একটুখানি ভিডিও করলাম। পাঞ্জাবে আমরা একদিন থেকেছি সেটা ঠিকই, তবে মেন মেন জিনিসগুলো আমাদের সব দেখা হয়ে গেছে। জীবনে যদি আর কোনো দিন পাঞ্জাবে না আসি তাহলেও কোনো আফসোস নেই, দেখা তো হয়ে গেল। আর আমার স্মৃতির পাতায় এগুলো সব থেকে যাবে। এখন আমরা তো কাটরার উদ্দেশ্যে রওনা হলাম। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।